আসসালামু আলাইকুম ভাই লোক, বিদেশ যাওয়ার ক্ষেত্রে শুরুতেই আমরা যে ভুল করার কারণে সারা জীবন সেই ভুলের মাসুল দিতে হয়, তার ছোট্ট একটি উদাহরণ আমি দিব। আমরা যারা এই ভুলটা অলরেডি করে ফেলেছি তারা তো করবই না ভবিষ্যতে এবং অন্য কাউকে করতে দিব না। যেমন আমার কাছে ধরেন সৌদি আরবে একটি বড় কোম্পানির অর্ডার আছে অথবা একটি বড় ইউরোপের যে কোনো একটি কোম্পানির অর্ডার আছে, তারা সুনির্দিষ্ট একটা বয়স মেপে বেঁধে দিয়েছে যে ধরেন একুশ থেকে আঠাইশ বছর, একুশ থেকে বত্রিশ বছর বা একুশ থেকে পঁয়ত্রিশ বছর। কিন্তু দেখা গেছে যে আমাদের অধিকাংশ প্রবাসী ভাই শুরুতেই বিদেশ যাওয়ার জন্য বয়স কম থাকা অবস্থায় দু চার বছর পাঁচ বছর বয়স বাড়িয়ে দিয়ে ওনারা বিদেশ চলে গেছেন। এখন বিদেশ থেকে আসার পরে ওনারা আবার অন্য কোনো দেশে ট্রাই করতে গিয়ে দেখতেছেন যে উনি যে শুরুতে যাওয়ার সময় বয়সটা বাড়িয়ে দিয়েছেন, এখন কিন্তু প্রকৃতপক্ষে ওনার বয়স তা নয়। যেমন বিশেষ বিশেষ করে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে অনেক প্রবাসী ভাইয়ের কিন্তু এই প্রতিবন্ধকতায় পড়তে হয়েছে, পোহাইতে হয়েছে বিদায় বয়স অতিরিক্ত দিয়ে ফেলার কারণে ওনারা ভালো কোনো কোম্পানিতে যাইতে পারেন নাই, ট্রাই করতে পারেন নাই। বিশেষ করে কিছু কিছু মালয়েশিয়ার ক্ষেত্রে কোম্পানি ছিল ছত্রিশ বছর বা আটত্রিশের উপরে লোক নিবে না, কিন্তু অনেক প্রবাসী ভাই আবার নতুন করে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে ওনারা বয়স পাসপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ বছর বা আটচল্লিশ বা বায়ান্ন বছর হয়ে যাওয়ার কারণে ওনারা এই অফারগুলো লুফে নিতে পারেন নাই। কারণ কি, ওনার বয়স আসলে প্রকৃতপক্ষে পঁয়তাল্লিশ বছর না, কিন্তু উনি যে শুরুতেই যখন বিদেশে গিয়েছিলেন তখন উনি পাঁচ বছর সাত বছর বয়স বাড়িয়ে দেওয়ার কারণে ওনার বয়সটা আসলে আটত্রিশ ঊর্ধ্ব হয়ে যাওয়ার কারণে উনি আর ওনার বাস্তবে বয়স আটত্রিশ বছরের নিচে, কিন্তু পাসপোর্ট অনুযায়ী আটত্রিশ বছরের উপরে হয়ে যাওয়াতে উনি উনি মালয়েশিয়ার জন্য ভালো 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 কোম্পানিগুলোতে ট্রাই করতে পারেন নাই। অথবা আমরা অনেকেই পনেরো বছর বয়স হলে আমরা একুশ বছর দিয়ে সৌদি আরবে ঢুকার জন্য আমরা পাসপোর্ট করে বিদেশে পাঠিয়ে দিচ্ছি, এবং অনেকেই দেখা গেছে আঠারো বছর উনিশ বছর বয়স বয়সের লোককে আমরা একুশ শুদ্ধ বয়স করে আমরা বয়স বাড়িয়ে দিয়ে আমরা বিদেশে পাঠিয়ে দিচ্ছি। এখন উনি কিন্তু পাঁচ বছর সাত বছর ছয় বছর পরে উনি যখন একটু স্কিল ডেভেলপ করেন তখন উনি চায় যে আরেকটি দেশে যাওয়ার জন্য, আরেকটি ভালো কোম্পানিতে যাওয়ার জন্য। তখন কিন্তু ওই যে শুরুতে বয়স বাড়িয়ে দেওয়ার কারণে উনি ফলশ্রুতিতে পরবর্তীতে অন্য কোনো ভালো কোম্পানিতে যেতে চাইলে কোম্পানিগুলো যেহেতু একটা বয়স সুনির্দিষ্ট বয়স নির্ধারণ করে দেয়, তখন কিন্তু আর এই এই সুযোগটা কাজে লাগাইতে পারেন না। এখন থেকে আমরা চেষ্টা করবো, আমরা যারা এই ভুলটা করে ফেলছি আমরা তো করে ফেলছি, আর আমাদের ছোট ভাই ব্রাদার বা আমাদের অধীনস্থ যাদেরকে আমরা বিদেশে পাঠাবো অতি উৎসাহিত হয়ে অতি উৎসাহী হয়ে পাঠাতে গিয়ে আমরা বয়সটা বাড়িয়ে দিয়ে পাসপোর্ট করব না। কারণ শুরুতে তো আমরা চলে গেলাম, কিন্তু পরবর্তীতে জীবনের লাস্ট পর্যায়ে এসে যখন আমরা নিজেদের স্কিলটা ডেভেলপ করে ফেলি, স্কিল ডেভেলপ করার পরে আমরা যখন উচ্চ বেতনে অন্য কোম্পানিতে যাইতে চাই, তখন কিন্তু কোম্পানির সুনির্দিষ্ট বয়স কোটার মারপ্যাচে পড়ে আমরা কিন্তু সেই কোম্পানিতে বয়স বেশি দিয়ে ফেলার কারণে আমরা আবেদন করতে পারি না। তো এই জিনিসটার জন্য মূলত আজকের ভিডিওটি দেওয়া, আপনারা সবাই চেষ্টা করবেন। তবে আমি বলে দিই যে কোন কোন দেশে যেতে কত বছর লাগে। আপনারা সৌদি আরব যদি যেতে চান আপনাদের একুশ বছরের উপরে লাগবে, বাট আপনারা আঠারো বছর থেকে শুরু করে আঠারো বছর থেকে আপনারা পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর পর্যন্ত আপনারা যেতে পারবেন ইউরোপের দেশগুলোতে। আর আঠারো বছর থেকে আপনারা দুবাইয়ের জন্য ওয়ার্ক পারমিট ভিসার জন্য ট্রাই করতে পারবেন। আঠারো বছর থেকে শুরু করে আপনারা মোটামুটি ধরেন কিরগিজস্তানেও যেতে পারবেন আঠারো বছর থেকে শুরু করে, মালয়েশিয়া থেকে মালয়েশিয়াতে আঠারো বছর থেকে শুরু করতে পারবেন। তবে মালয়েশিয়ার ভিসা এখন বন্ধ আছে, কলিং ভিসা। ট্যুরিস্ট ভিসায় আপনারা যে কোনো বয়সে যেতে পারবেন। আপনারা দশ বছর, বারো বছর, পনেরো বছর, আঠারো বছর, সতেরো বছর, ষোলো বছর, যে বয়স দিয়ে পাসপোর্ট করেন না কেন, আপনারা ট্যুরিস্ট ভিসায় কিন্তু বয়সের কোনো বাধা নাই। বাট ওয়ার্ক পারমিট ভিসায়, কর্মী ভিসায় যেতে হলে কিন্তু কিছু কিছু দেশের ক্ষেত্রে কিছু কিছু সুনির্দিষ্ট বয়স দেওয়া আছে, তো সেটা ভেবে আপনারা যাবেন। তবে আমি মনে করি যার যেটা রিয়েল এবং অরিজিনাল বয়স সেটা মেনেই আপনারা পাসপোর্ট করুন, তাহলে জীবনের কোনো একটা সময় আফসোস করতে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন, সৎপথে আয় করুন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। সালামু আলাইকুম।